মা, ও মা, তোমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? আর এটা যদি তোমার বাড়িই না হয়, তুমি এখানে থাকো কেন? আমার ছ বছরের মেয়ে তিন্নির মুখে এমন প্রশ্ন শুনে সারা দিনে জমিয়ে থাকা রাগটা আর সারা জীবন জমিয়ে রাখা অভিমানগুলো হুড়মুড় করে বেরিয়ে আসতে চাইল। সবে স্কুলে দিলাম ওকে। ইদানিং অনেক কিছু জানতে চায় সে, প্রশ্ন করে সবটা নিয়ে। দুই দুইটা সিজারের পর কোমরটা আজ ভীষণ ধরে। ভারী কাজে হাঁপিয়ে উঠি। কাল ননদকে দেখতে আসছিল। অনেক কাজ আর রান্নার পর সকালে উঠতে পারছিলাম না। তখন শাশুড়ি গজগজ করছিল, আমার বাড়িতে এইসব হবে না, এটা তোমার বাপের বাড়ি নয় যে এত বেলা অবধি বিছানায় কাটাবে, এটা তোমার শ্বশুর বাড়ি। মেয়ে সে কথাই শুনেছে, তাই এই প্রশ্ন। কালকের বাসি এঁটো থালা বাসন গামলায় ডুবিয়ে একটা থালা নিয়ে সাবান লাগিয়ে ঘষতে ঘষতে বললাম, গিয়ে ঠাম্মির কাছে জিজ্ঞেস করে এসো। মেয়ে হাওয়ার বেগে ছুটে গেল, ওর ঠাম্মির কোলে গিয়ে বসল। ওদের কথাগুলো আমি রান্নাঘরে দাঁড়িয়ে শুনছিলাম। জানি মেয়ের প্রশ্নগুলোর উত্তর দিতে যখন পারবে না তখন বলবে মা শেখায়। ঠাম্মি, একটা প্রশ্ন করব? হ্যাঁ, করো শোনা। ঠাম্মি, এটা কি আমার বাড়ি? হ্যাঁ, এটা তোমার বাড়ি। বাবার বাড়ি? হ্যাঁ, এটা তোমার বাবারও বাড়ি। তোমার দাদুর পিসিমণির ও বাড়ি? হ্যাঁ, এটা আমাদের সবার বাড়ি। আচ্ছা, তার জন্য আমরা এখানে থাকি? হুম। ও মা, তা আমাদের বাড়িতে আমরা থাকবো না? তাহলে এটা মায়ের বাড়ি না হলে মা কেন থাকে? মা তা মা এখানে থাকবে না ছাড়া কোথায় থাকবে? দূর বাবা, তোমার এত প্রশ্ন শেখায় কে? যাও গিয়ে তোমার দাদুর কাছ থেকে চকলেট নিয়ে এসো। আমি দীর্ঘশ্বাস ফেলে আবার থালা বাসন ঘষতে থাকি। চোখের সামনে যেন ছোটবেলাটা ভাসতে ভাসতে ঝাপসা হয়ে আসে। আমি আর দুই ভাই বোন কত মজা করে উঠোনে বসে খেলতাম। মা চিড়ে ভাজা দিত ভাগ করে। আমি একটু বেশি পেতাম, কারণ ঠাম্মির ভাগের অর্ধেকটা আমি পেতাম। ঠাম্মির সাথে থাকতাম। একটা কালো মেহগনি গাছের আলমারির আয়না আর পড়ার টেবিল আর ঠাম্মির পুরনো আলনায় আমার আর ঠাম্মির কাপড়গুলো পাশাপাশি জড়িয়ে থাকতো। জানলায় উঠতে থাকা সবুজ সাদা পর্দাটা যেন আমার সত্যিকারের জীবন মনে হতো। আমার রুম, আমার ঘর, আমার খাট, আমার আলনা, শব্দগুলো উচ্চারণ কত সহজ ছিল তখন। আর যখন থেকে বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে সবাই বুঝিয়ে গেল, এখন এইটা না ওইটা তোর বাড়ি। সেখানে শাক দিয়ে ভাত খেলেও বলতে হবে মাংস হয়েছিল।
আমি অবাক হতাম না, ছোটবেলা থেকেই দেখছি মাকে কখনো মামার বাড়ি গিয়ে খারাপ বলতে শুনিনি। এই বাড়িটা আমার বাড়ি থেকে মুহূর্তে বাপের বাড়ি হয়ে পড়লো কখন বুঝতেই পারলাম না। যে বাড়িতে আমি এখনো যাইনি সেটা নাকি আমার বাড়ি। অস্বাভাবিক কিছু না, আমাদের ছোটবেলা থেকে শ্বশুর বাড়ির গল্প শুনিয়ে এসেছে সবাই, তাই আমরা মনে মনে প্রস্তুতি থাকি। আমার যত শব্দ ছিল তা যেন সব এক মুহূর্তে আমাদের হয়ে গেল। আমার কোনো শব্দই রইল না, আমার বলতে কোনো অস্তিত্বই রইল না, আমার বাড়ি বলতে কিছু রইল না। কেউ যখন জিজ্ঞেস করে তোমাদের বাড়ি কোথায়, অন্য সবার মতো আমিও বলতে শুরু করি, বাপের বাড়ি অমুক জায়গায়, শ্বশুর বাড়ি অমুক জায়গায়। ছোটবেলা থেকে এত শুনি আমার এই লাইনটা, ভেতরে হারিয়ে যাওয়া আমিটাকে কেউ আলাদা করে কখনো কারো চোখেই পড়েনি। আমাদের মধ্যে আমিটাকে কেউ কখনো প্রত্যক্ষ করে দেখেনি। আদরের মেয়েটাকে বড় যত্ন করে যখন নিজের বাড়ি বলে যে বাড়িতে পাঠানো হয়, কেউ খবর রাখে না কত বছর লেগে যায় সে বাড়িটাকে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি বানাতে, কেউ খবর রাখে না। শুধু মানুষগুলোকে নিজের আপন করার চেষ্টায় কত কিছু সয়ে যেতে হয়। কেন যে মানুষগুলো আপন করতে না পেরেও অন্য বাড়ির মেয়েকে তাদের নিজেদের ঘরে আনে সেটাই বুঝতে পারি না। যখন তুমি আপনই করতে না পারবে তাহলে কেন আনবে? বাপের বাড়ি থেকে কি দিল? বাপের বাড়ি না এটা, এইটা কি তোমার নিজের বাড়ি নাকি? এত সাহস কোত্থেকে পাও? এসব এই বাড়িতে হয় না। বাচ্চাদের শান্ত করার জন্য দাদু ঠাম্মি খেলার ছলে বলে, বের করে দেবো মাকে এই বাড়ি থেকে, এটা তোমার মায়ের বাড়ি নাকি? এটা তো আমার সোনার বাড়ি। কথাগুলো প্রতিদিনের নিত্য জীবনে এতবার শুনি, একসময় আর আলাদা করে কষ্ট লাগে না, কিন্তু যে শোনে বারবার তার বড্ড লাগে, কিন্তু সে প্রকাশ করতে পারে না। বাপের বাড়ির কোনো ঝামেলায়, অসুখে বিসুখে, আর্থিক সহযোগিতায় যখন তোমার আগে যাওয়া লাগবে তখন হয়ে যাবে এই ঘর আগে, ওটা তোমার বাড়ি নয়, ওটা বাপের বাড়ি। বাপের বাড়িতে মেয়েদের এত খবরদারি কেন? এত খবরদারি কিন্তু ভালো না বাপের বাড়িতে মেয়েদের। বাপের বাড়িতেও তুমি অতিথি, দু একদিন রাখার জন্য কত জোর করে ওরা, কিন্তু তোমার কোনো জোরই নেই সে ঘরে আর। কখনো রাগ করে কোনো বিপদে প্রথম আশ্রয় হিসেবে বাপের বাড়ি যাই আমরা মেয়েরা, তখন তাদের প্রথম দায়িত্ব আমাদের বোঝানো, ওইটাই তোর আসল বাড়ি, তোর শ্বশুর বাড়িতেই তোর মরতে হবে। থাক কিছুদিন, নিষেধ করছি না, তবে জীবনটা কিন্তু ওখানেই কাটাতে হবে। বড় স্বাভাবিক ভালো কথা, কিন্তু তুমি নেই কোনো কোথাও, কোনো বাড়ির কোনো অস্তিত্বে তুমি নেই মেয়ে, তুমি নেই। বড় স্বাভাবিক অদ্ভুত ব্যাপার, সত্যিই বড় স্বাভাবিক অদ্ভুত ব্যাপার। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির কাউকে নিমন্ত্রণ করলে বলবে, তুই কেন করছিস, ওরা তো কল করলো না, তুই তো আমাদের মেয়ে।
আর যদি বাপের বাড়িতে গিয়ে কোন অনুষ্ঠানের জন্য শ্বশুর বাড়িতে আমি নিমন্ত্রণ করি, তখন বলবে, তুমি কেন করছো, তোমার বাড়ির লোক তো করলো না, তুমি তো এ বাড়ির বউ। এই কথাগুলো সাধারণ পরিবারের বড় সাধারণ কথা। মেয়েটা একসময় নিজের ভুল নিজেই ভুলে যায় প্রশ্ন করতে, কোন বাড়ির মানুষ আমি? আদতে কোনো বাড়িতে আমার অস্তিত্ব আছে তো? সবার ভাগ্য আবার এক হয় না, সবাই নিজের বাড়ি পায় না। তা না, ঠিক আসলে বাড়ি পায় না, না পায় মানুষগুলোকে। যে শ্বশুরবাড়িতে মানুষগুলো আপন হয়ে যায় সেটা নিজের বাড়িও হয়ে যায়। আর অধিকাংশই সবটা দিয়ে শুধু শুধু পায়, এই বাড়িতে এইসব চলবে না, এটা তোমার বাড়ি না। এটাই অধিকাংশ মেয়ে পেয়ে থাকে। আমি, তুমি সবাই যেন একসময় প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে ভুলে যেতে শুরু করি প্রশ্ন করা। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আছে, আমার বাড়ি কোনটা? এটা যদি কখনোই আমার বাড়ি হয়ে না ওঠে, আমি কেন থাকি এইখানে? কেন নিজের জীবনের সব সুখ আহ্লাদ শেষ করি শুধু পরের বাড়ির জন্য? কেন শেষ করি? আমার বাড়ি কোনটা বলো না কেউ একটু। মেয়ে, তোমার বাড়ি কোনটা? কোনটা তোমার বাড়ি মেয়ে?